আমরা পেঁয়াজ চেক দিচ্ছি পেঁয়াজ পচেছে কিনা, কারণ এখানে দেড় মাস আগে পেঁয়াজ রাখা। আমরা এখানে পেঁয়াজ রেখেছি প্রায় দুইশো বিশ মনের মতো। পেঁয়াজ পচে গিয়েছে কিনা সেটা চেক দিচ্ছি। আজকে পেঁয়াজের বাজার আপনারা জানেন যে চব্বিশশো টাকা করে বিক্রি হচ্ছে ফরিদপুরের সাইতোর হাটে। দুইশো মণ পেঁয়াজ যদি বাছাই করা হয় বিক্রির জন্য, সর্বোচ্চ দশ কেজি বা সাত আট কেজি পেঁয়াজ পচা বের হতে পারে। এত পেঁয়াজের মধ্যে এই অল্প পেঁয়াজ পচেছে এটা কোনো বিষয় না, বা পচবে। আমাদের এখানে যদিও তেমন পচেনি। আমরা সবসময় ভালো পেঁয়াজগুলোই সংরক্ষণ করার চেষ্টা করি। এই পেঁয়াজ দশ ইঞ্চিরও বেশি পুরু করে এখানে পেঁয়াজ রাখা। এই পেঁয়াজ মাঝে মাঝে চেক দিতে হয় যে পচেছে কিনা। মাশাল্লাহ এখন পর্যন্ত পচে নাই, তবে মন প্রতি পাঁচ ছয় কেজি বা সাত কেজি করে কমে গিয়েছে, কারণ এতদিন পেঁয়াজ রাখলে সেই পেঁয়াজে ঘাটতি হবেই।
কাটা পিস ভুলে এসেছিল তো।
দুই একটা পেঁয়াজ যদি পচা পাওয়া যায় সেটা কিন্তু পেঁয়াজ পচেনি, মূলত কাটা পেঁয়াজ যারা মহিলারা কেটেছিল সেটা কাটার সময় টেঙ্গিতে লেগে দু একটা পেঁয়াজ কেটে গিয়েছিল, সেই পেঁয়াজ রাখার কারণে সেটা কেটেছে, ভালো পেঁয়াজ পচেনি। এবং এই পেঁয়াজগুলো যখন সংরক্ষণ করা হয় তখন খুব সতর্কভাবে এগুলো রাখতে হয়। দুই একটি পেঁয়াজ পাওয়া যায় পচা, সেটা হলো এই রাখার সময় এই কাটা বা ফাটা পেঁয়াজ রাখা হয়েছিল সেইগুলো, অন্যতা সব কিছু অন্য অন্য যে পেঁয়াজ রয়েছে সেগুলো কিন্তু সমস্যা হয়নি। বন্ধুরা, আমরা বাজারে গিয়েছিলাম, দেখেছি, তাই কিছু পেঁয়াজ বাজারে আমরা বিক্রি করব। তার আগে আমরা চেক দিচ্ছি যে পেঁয়াজে কি অবস্থা। পেঁয়াজের মধ্যে থেকে প্রচুর ধুলা উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি বিষয় হলো এই পেঁয়াজ প্রচুর পরিমাণ খোসা হয়েছে, মন প্রতি পাঁচ থেকে সাত কেজি কমে গিয়েছে, অর্থাৎ এক মন রাখলে এক মনে পাঁচ থেকে সাত কেজি পেঁয়াজ এখন কম আছে, কারণ এই পেঁয়াজগুলো দেড় মাস আগে এখানে রাখা হয়েছিল। এই দেড় মাস পরে এসে তো পেঁয়াজ অবশ্যই ঘাটতি হবে। এই পেঁয়াজগুলো লাল তীর জাতের পেঁয়াজ এবং খেতে খুব সুস্বাদু, অল্প পেঁয়াজে বেশি ঝাঁঝ এমন একটি পেঁয়াজ।
পেঁয়াজ এভাবে ঘরে আমরা সাত আট মাস রাখতে পারি, অনায়াসে কোনো সমস্যা হয় না। পেঁয়াজ রাখতে বিশেষ ঘর প্রয়োজন, বিশেষ মাচা তৈরি করে বাঁশের সেখানে রাখা হয়। এবং এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, কারণ ফ্যান না থাকলে পেঁয়াজে বাতাস না লাগলে পেঁয়াজ নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আলো বাতাসের স্বল্পতার কারণেই কিন্তু সবচেয়ে দ্রুত সময়ে পেঁয়াজ পচে যেতে পারে। পাশে তাঁবু খাটিয়ে দিয়েছি, এই পাশে পলিথিন দিয়ে দিয়েছি। এটার কারণ হলো, যদি তাঁবু না থাকে তাহলে ঝড় বাতাসে যে সাপোর্ট আছে সেই সাপোর্টে এখানে ভিজে যেতে পারে বৃষ্টির পানি এসে। এই জন্যই মূলত এখানে এই অবস্থা করেছি।
আছে না কি একটা বলছে, দুশো মন জানলি মনে হয় দশ দশ কেজি ভাই এবার।